এটার নাম হলো বিলম্বী। এটা সচরাচর পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়। আর এই বিলম্বী ফলটা খেতে অনেক টক। আমি এখানে হলুদ হলুদ বলছি, মরিচ আর লবণ দুইটাই নিয়েছি। তো আমি এটাকে
চিনি নিছ না?
এটাকে এভাবে নিয়ে হুম
দিদি ওয়াও, মজা লাগে।
হুম হুম
আমাকে তাকাই।
হুম
হ্যাঁ,
অনেক মজা খেতে।
সে না
হুম
এন্দা খেতাম।
হুম খাও খাও, অনেক মজা। হুম, আমরা ছাদে বসে বিলম্বী খাচ্ছি। হ্যাঁ, জলপাই কি দিয়ে সিদ্ধ করা জানি এটা? স্যাগারিন দিয়ে সিদ্ধ করছে। আর সেটা স্যাগারিন, স্কুলের সামনে স্যাগারিন দিয়া যে জলপাই বিক্রি করে, এটা নাকি হিয়ার অনেক মজা লাগে।
স্যাগারিন
আর তাই সে স্যাগারিন দিয়ে জলপাই খাবে, এই জন্য ঘরেই তৈরি করে দেওয়া হয়েছে স্যাগারিন দিয়ে সিদ্ধ করে, উপরে লবণ আর মরিচের গুঁড়া, সেই মজা।
স্যাগারিন
খাই দেখি।
স্যাগারিন স্যাগারিন কি?
হুম, ভালো লাগে।